বড় দয়া করে ডাকতেছো বান্দা, মুয়াজ্জিন সাহেব আযান দিচ্ছে, তোমার কাছে কি আমার নাম, আমার ডাক হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এর থেকে কি তোমার কাছে আর তোমার ব্যবসাটাই বড় দামি হলো, তোমার চাকরি বড় দামি হলো, তোমার কৃষি ক্ষেত বড় দামি হলো? ও বান্দা, এটাই কি তোমার কাছে বড়? বলেন তো, যখন মুয়াজ্জিন সাহেব বলতেছেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, অর্থ কি? চিল্লায় বলেন অর্থ কি? আল্লাহ মহান, আল্লাহ সব চাইতে বড়। এই মুহূর্তে ব্যবসার চাইতে আমার মালিক বড়। বড় অর্থ দ্বারা বুঝাবো না নামাজের দ্বারা বুঝাবো? নামাজের দ্বারা। কিসের দ্বারা? অর্থ তো আমরা জানি, অনেকেই জানি, কিন্তু না না অর্থ নয়, আসল অর্থ হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই মুহূর্তে আমার ব্যবসা, আমার দোকানের চেয়েও আমার নামাজ আমার কাছে বড়। আমার চাকরির থেকে আমার সালাত, আমার নামাজ আমার কাছে বড়। আমার চাকরির ভিতরে কল্যাণ নাই, আমার ব্যবসার ভিতরে কল্যাণ নাই, আমার কৃষি ক্ষেতের ভিতরে কল্যাণ নাই। কল্যাণ আছে কোথায়? হাইয়া আলাস সালাহ আর হাইয়া আলাল ফালার দিকে। কোন জায়গায় কল্যাণ? জোরে বলেন, হাইয়া আলাল ফালাহ। মুয়াজ্জিন যখন বলেন হাইয়া আলাল ফালাহ, কল্যাণের এমন কোন জায়গার নাই, এমন কোন স্থান অফিসার নাই, এমন কোন মন্ত্রণালয় নাই। মেম্বারের চেয়ার থেকে আর কল্যাণ আসবে না, চেয়ারম্যানের চেয়ার থেকে আর কল্যাণ আসবে না, মন্ত্রীর মন্ত্রিত্ব থেকে আর কল্যাণ আসবে না, অফিসের অফিসারদের অফিস থেকে আর কল্যাণ আসবে না। কল্যাণ আর কোথাও নাই। কল্যাণ একমাত্র কোন জায়গায়? জোরে বলেন, হাইয়া আলাস সালার দিকে। কোন দিকে? সালার দিকে, নামাজের দিকে, সালাতের দিকে। কোন জায়গায় আর সুখ পাওয়া যাবে না, কোন জায়গায় অর্থ পাওয়া যাবে না। যদিও চোখে দেখা পরে অনেক অর্থ আমি গুছাই, কিন্তু চক্ষুটা বন্ধ হওয়ার পরে আপনার হাত আর আপনার আমলনামা ফাঁকা। কথা কন। এই জন্য আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, আমার চাইতে আর বড় দয়া তোমাকে কেউ করবে না। ও বান্দা, কোন জিনিস তোমাকে আমি রবের হুকুম থেকে ফিরিয়ে নিয়ে যাই? আমি কি তোমাদেরকে দেই নাই? আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। ও বান্দা, আমি কি তোমাদেরকে সৃষ্টি করি নাই? আমি তোমাদেরকে সৃষ্টি করছি। ফাসাওয়াকা ফাআদালাক, বান্দা তোমার যা অঙ্গ প্রত্যঙ্গ আমি দিয়েছি, পৃথিবীর কাহারও নিকটে আর এইটা পাবা না। তোমার যেই দুইটা চক্ষু দিয়েছি, যেই দুইটা হাত দিয়েছি, পা দিয়েছি, এমন মেশিন তোমার শরীরে ফিটিং করে দিয়েছি, একটা যদি অকেজো হয়ে যায় হতে পারে চিকিৎসা কিন্তু কিনে আর পাওয়া যাবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, বান্দা আমি তোমাদেরকে সৃষ্টি করছি, তোমাদেরকে অনেক সুন্দর বানাইছি, হাত দিয়েছি, পা দিয়েছি, মস্তিষ্ক ঠিক রেখেছি। বান্দা এমন কোন জিনিস তো নাই তোমারে আমি দেই নাই, তুমি যার জন্য পাগল সেও তোমারে দিতে পারবে। ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহু আকবার। ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। ও বান্দা, আমি চাইছি তোমারে আশরাফুল মাখলুকাত বানাইছি। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ চাইছেন তাই আপনি আমি মানুষ হইছি। ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ যদি চাইতেন আমি বনের পশু আমাকে বানাইতে পারতো কিনা? আল্লাহ যদি চাইতো কুকুর আমারে বানাইতে পারতো। আল্লাহ যদি চাইতো নিকৃষ্ট প্রাণী আমারে বানাইতে পারতো। আল্লাহ যদি চাইতেন অন্য জীব জানোয়ার হাইওয়ান কীট পতঙ্গ পাখি বানাইতে পারতো। কিন্তু আল্লাহ তাআলা তা না করিয়া আল্লাহ বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলে, বান্দারে, পৃথিবীর যত সৃষ্টি আছে, এই পৃথিবীর যত মাখলুক আছে, সব মাখলুক থেকে সুন্দর বানাইছি, সুন্দর কইরা বানাইছি আমি তোরে। সুবহানাল্লাহ। চেহারার দিকে তো সুন্দর, হাতের দিকেও সুন্দর, পায়ের দিকেও সুন্দর। বান্দা, তোমারে গরু বানাইলে তোমার কত কষ্ট হইতো। না না না, যেহেতু তুমি আমার ইবাদত করবা, এই জবান দিয়া কোরআন পড়বা, এই জবান দিয়া তাসবিহ পড়বা, এই জবান দিয়া বলবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বান্দা যেহেতু তুমি বলবা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ও বান্দা, এই জবান দিয়ে যেহেতু বলবা, আমি কি করে আরো সুন্দর বানাইতে পারি তোমার এই।